কাল দুপুর থেকেই আকাশ ছিল মেঘলা আর সাথে ছিল দমকা ঝোড়ো হাওয়া। ঝড় দেখতে দেখতে এক থালা ভাতের সাথে মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল খেতে জাস্ট দারুণ লাগলো। চলো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। কড়াইতে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিলাম 1 কাপ সোনা মুগ ডাল। ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না ডালের কালার চেঞ্জ হয়। এরপর দিয়ে দিলাম 4 কাপ গরম জল, সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর 1 চামচ নুন। 15 থেকে 20 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এর মধ্যেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। ওদিকে ডালটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি কাতলা মাছের মাথার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে নিলাম। ওদিকে মুগ ডালটাও মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, ঢাকনা খুলে দেখি মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। কি করে বুঝবে? দেখতে গোটা লাগবে কিন্তু টিপলে গলে যাবে। এরকম অবস্থায় আসলেই বুঝবে যে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি হাতা দিয়ে জাস্ট একটু ঘেটে নিলাম। এরপর দিয়ে দিলাম প্রয়োজন মতো গরম জল। যে যেরকম ডালের ঘনত্ব রাখতে চাও সেরকম অনুযায়ী জল দিতে হবে। এবার ডালটাকে একটু ফুটতে দেবো আর ডালের উপরে যে সাদা ফেনা ফেনা মতন উঠছে সেগুলো হাতা দিয়ে ফেলে দেবো। মাছটাও এদিকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। যেহেতু কাতলা মাছের মাথা, ওই জন্য মাছটাকে কিন্তু ভালোভাবে ভাজতে হবে, না হলে ডাল দিয়ে মাছের একটা আষ্টে গন্ধ আসবে। মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরও 2 চামচ তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, গোটা জিরা ফোড়ন দিয়ে খুব সুন্দর যখন একটা গন্ধ বের হবে তখন দিয়ে দিলাম এখানে একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ না চলে যায়। এরপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, সাথে দিয়ে দিলাম অল্প একটুখানি নুন যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা অ্যাড করার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো এখানে খুব ভালো করে আমি মশলা কষিয়ে নিয়েছি। ঠিক এই মুহূর্তে আমি ফুটিয়ে নেওয়া মুগ ডাল সমস্তটা ঢেলে দিলাম। সাথে দিয়ে দিলাম ভাজা মাছের মাথা আর দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু আগেই দেওয়া হয়েছে, ওই জন্য নিজের স্বাদ মতো নুন দিতে হবে। 4-5 মিনিট মতো ডালটাকে ফুটতে দেবো। আর আমি এখানে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার জন্য ডাল দিয়ে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার বেরোবে। যেহেতু মুগ ডাল, সেটা ভেজ বলো আর নন ভেজ বলো, তার মধ্যে কিন্তু একটু মিষ্টি দিতেই হয়, তাই জন্য আমি এখানে অ্যাড করলাম একটুখানি চিনি। হাতা দিয়ে জাস্ট অল্প একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। রান্না একদম শেষের দিকে, শেষে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। ব্যাস, মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল একদম রেডি। এবার গরম গরম ভাতের সাথে আর পাতিলেবুর সাথে গরম গরম মাছের মাথা দিয়ে মুগ ডাল খুব সুন্দর লাগে খেতে। তোমরা কারা কারা এই রান্নাটা পছন্দ করো তারা কমেন্ট করে জানিও।